এতিম হইছি তো কি এটা কি আমার দোষ? আল্লাহ তাআলা এতিম বানিয়ে পৃথিবীতে পাঠিয়েছে, সেটা কি আমার দোষ? কেন কেন মানুষ আমাকে এত অবহেলা করছে? মানুষ আমার দায়িত্ব কেন নিচ্ছে না? আমি কি এমন অপরাধ করেছি? ছোটবেলায় মা বাবাকে হারিয়ে মামা মামা মামির কাছে মানুষ হয়েছি খুব কষ্টে। আমার বাবা মায়ের কথা অনেক মনে পড়ে। কেন কেউ সাড়া দিচ্ছে না? কেন কেউ আমার দায়িত্ব নিচ্ছে না? আমি একজন মনের মানুষ খুঁজে পাচ্ছি না। কাউকে কি কখনো খুঁজে পাবো না? কেউ কি আমার ডাকে সাড়া দিবে না? কেউ কি আমার পাশে দাঁড়াবে না?
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের জীবন গল্প চ্যানেলটি দেখছেন সবাইকে স্বাগতম। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বৃষ্টি আপু আবারও আমাদের ভিডিওর মাঝে। তো উনি আসলে ভিডিও করেছেন, এখন পর্যন্ত তার মনের মানুষ খুঁজে পায়নি, এতিম বলে কেউ দায়িত্ব নিতে চাচ্ছে না। যারা আপনারা ভিডিওটি দেখছেন ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে করে সে তার দায়িত্ব নেওয়ার মানুষটাকে অতি তাড়াতাড়ি খুঁজে পায়। আমরা সরাসরি বৃষ্টি আপুর কাছে চলে যাব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপু আপনি?
ভাইয়া, আমি কিভাবে ভালো থাকবো? গরিব মানুষের আর ভালো মন্দ আছে?
গরিবরাই তো এখন ভালো থাকে, বেশি খুঁজি টুজি খাইতে পারে।
না, আমি ভালো নেই। বাবা মা তো নেই, তার মধ্যে একজন মনের মানুষ খুঁজে পাচ্ছি না। কিভাবে থাকবো আমি? মামা মামির কাছে তো আমি থাকতে পারতেছি না, কারণ ওনাকে ওনারা আমাকে ভালোবাসে, কিন্তু তারপর এইভাবে আর কতদিন?
আচ্ছা, তাদেরও ছেলে সন্তান আছে, একসাথে রাখতে পারতেছে না, না কষ্ট হইতেছে।
হ্যাঁ, জি।
তো আপনি তো একটা ভিডিও করছেন, তো আপনার কি কোনো কেউ দায়িত্ব নিয়েছে?
না, সেরকম কাউকে খুঁজে পাইনি।
খুঁজে পান নাই?
না।
কেন পান নাই? মাশাআল্লাহ, দেখতে তো আপনি অনেক সুন্দর। এটা কি আমাদের ব্যর্থতা?
না, জানি না, এটা হয়তো আমার ব্যর্থতা, আমি এতিম বলে কেউ আমাকে সাড়া দিচ্ছে না,
এতিম তো এটা যে দায়িত্ব নিবে আল্লাহ তাআলা তার উপর আরো রহমত করবে বেশি।
জানি না।
আচ্ছা আপু, আপনি কিরকম মনের মানুষ চাচ্ছেন? আবার নতুন দর্শকদের উদ্দেশ্যে একটু বলবেন, নতুন দর্শকরা যাতে করে আবার আমাদেরকে নক দেয় আপনার জন্য। কিরকম মনের মানুষ চাচ্ছেন?
মনের মানুষ যেমনই থাকুক, আমি চাই একটু কেয়ারিং, একটু ভালোবাসা, কারণ ছোট থেকে বড় হয়েছি, এতটা ভালোবাসা পাইনি। জাস্ট এটুকুই যে আমাকে যে ভালোবাসবে, কেয়ার করবে, সবসময় আগলে রাখবে, এরকম, জাস্ট এইটুকুই।
কিরকম বয়সের আপনি আপনার হাজব্যান্ড চাচ্ছেন?
বয়সটা যেমনই হোক, বয়সটা কোনো ফ্যাক্ট না, যে ধরনের বয়সই হোক না কেন আমাকে ভালোবাসলেই হয়।
রান্না বান্না করতে পারেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ।
কি কি রাঁধতে পারেন?
মোটামুটি সব কিছু রান্না করতে পারি, এটা তো নর্মাল।
ডিম ভাজা করতে পারেন? হলুদ দেন ডিম ভাজিতে?
হুম, দেই হালকা।
হলুদ দেন? আপনি জয়েন্ট ফ্যামিলি পছন্দ করেন না সিঙ্গেল ফ্যামিলি পছন্দ করেন?
Joint family,
Joint family কেন?
কারণ ওখানে সবাই থাকবে, মোটামুটি ভালো আনন্দ পাবো। কারণ
শ্বশুর শাশুড়ির সাথে ঝগড়া করতে একটু ভালো হবে তাই?
না না, আসলে আমি ছোটবেলা থেকে একা একা মানুষ হয়েছি, বড় হয়েছি, তার জন্য যে আমি চাই যে সবাই থাকবে আমার ফ্যামিলিতে।
বিয়ের পরে শ্বশুর শাশুড়ির সাথে কিরকম আচরণ করবেন?
হ্যাঁ, ভালো আচরণ করব, নিজের বাবা মায়ের মতো দেখবো, কারণ যেহেতু আমার নিজের বাবা মা নেই।
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আপনাদের মাধ্যমে, আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করলে বা নক করলে অবশ্যই আমার সাথে যোগাযোগ হবে।
আপনার নাম্বার নাই?
জি না ভাইয়া, আমার পার্সোনাল কোনো ফোন নেই।
ফোন নাই কেন?
ফোন নাই কেন? আমাকে ফোন কিনে দিবে কে? ঠিক মতো তিন বেলা খাইতে পারি না, আবার ফোন কিনে দিবে কে?
কিনে নেওয়ার কেউ নাই নাকি? প্রিয় দর্শক, আপনারা যদি বৃষ্টি আপুর সাথে যোগাযোগ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারটি আমাদের ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের। অবশ্যই অযথা কেউ ফোন কল না দিয়ে বৃষ্টি আপুর একটা স্ক্রিনশট মেরে ছবি পাঠিয়ে দিবেন, আমরা তার সাথে যোগাযোগ করার চেষ্টা করব। তো আপু, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন?
হুম,
যারা এই মুহূর্তে আপনার ভিডিওটা দেখছে, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন?
জি, দর্শকদের উদ্দেশ্যে একটাই চাওয়া, ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার।
বলেন। শেয়ার করে দিবে যাতে করে মনের মানুষটা আপনি অতি তাড়াতাড়ি পেয়ে যান।
হ্যাঁ জি, আর কিছু বলার নেই। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
বিয়ে বিয়ের পরে স্বামীর সাথে ঘুরতে যাবেন কোথায় প্রথম?
কক্সবাজার, এর আগেও একটা ভিডিওতে বলা হয়েছিল।
কক্সবাজার। আহা হা, কক্সবাজার খুব ভালো লাগে না?
হুম,
কি বলে ডাকবেন স্বামীকে?
স্বামী জান।
যান।
হুম,
বাসার রাতে কি চাইবেন?
বুক ভরা ভালোবাসা, আর কিছু চাইবো না।
দর্শক বিন্দু, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।